আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিডি হেলথ টিপসের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আজকের আলোচনা বিষয় dermocin ointment. এটি উপাদান কি, কি কি কাজ করে থাকে, কিভাবে এটি লাগাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কি, কারা লাগাতে পারবে কারা লাগাতে পারবে না, দাম কত, কোন কোম্পানি মার্কেট করে থাকে, সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলেন মূল আলোচনা শুরু করি। dermocin ointment, এটিতে রয়েছে মিউপিরোসিন টু পার্সেন্ট, যা mupirocin এটি একটি অ্যান্টিবায়োটিক। এটি যে সকল ক্ষেত্রে ভালো কাজ করে থাকে, যেমন dermocin ointment স্টেফাইলোকাস অরিয়াস এবং স্ট্রেপ্টোকক্কি পায়োজেন দ্বারা সৃষ্ট চর্মরোগ ইমপিটিগোর ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এছাড়া ব্যাকটেরিয়া সংক্রমণ যেখানে আছে সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। তাছাড়া ঘর্ষণজনিত ক্ষতের ক্ষেত্রে সামান্য কাটা ছাড়ার জন্য ব্যবহার করলে কিন্তু খুব চমৎকার একটা ভালো রেজাল্ট পাওয়া যায় আপনার dermocin ointment বা mupirocin ointment গ্রুপের যে কোনো একটি খুব ভালো মানের একটি অয়েনমেন্ট খুব ভালো কাজ করে থাকে। এটি কিভাবে লাগাবেন আসুন আমরা জানি। এটি যেখানে আপনার ক্ষতস্থান বা আক্রান্ত স্থান সেখানে দিনে তিনবার অল্প পরিমাণ dermocin ointment বা mupirocin ointment লাগাতে হবে।